চট্টগ্রামের রাঙ্গুনিয়া রোজারহাট বাজারের সাদিয়া জুয়েলার্স নামর উগ্র স্বর্ণ দোয়ান ক্রেতা সাজিয়ে নেয় তিনজন প্রতারক স্বর্ণালঙ্কার চুরি করে লই গিয়ে। বুধবার বিশে আগস্ট সকাল সাড়ে দশটার দিকে এই চুরির ঘটনা গান ঘটটি। দোয়ানোর মালিক বারিন্দ্র লাল ঘোষ বাবুল হই দেখি সকালে স্টক মিলাই বেলাই শোকেসত অলংকার সাজা দিবে। এই সময় দোয়ানোর কর্মচারী বাইরে গেলে দুইজন পুরুষ সহ একজন নারী ক্রেতা হিসেবে দোয়ানোর মধ্যে আসছিল। তারার মধ্যে দুইজন একে অপরের আংটি দেখায় দাম জানাইতো মালিকরে ব্যস্ত রাখি। অন্যদিকে বাইরে একজন পাহারাদার হিসেবে ভিতরে আর বাইরে আসা যাওয়া করতে দেখা যায়। এর মধ্যে দুইজন পুরুষের একজন পেপার পরিবার আড়ালত শোকেসত রাখা শো দেয়া প্রায় সাড়ে তিন ভরি স্বর্ণালঙ্কার লই ফালাই যায়। চুরি করা স্বর্ণের আনুমানিক বাজার মূল্য সাড়ে চার হইতে পাঁচ লাখ টাকা হইতে পারে বলে ধারণা করা যায়। চুরির পুরো ঘটনা গান সিসি ক্যামেরার মধ্যে ধরা পড়ে। রোজারহাট ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আব্দুল শুক্কুর এবং সাধারণ সম্পাদক গাজী জসিমউদ্দিন জানাই এই ঘটনা অত্যন্ত বেদনাদায়ক। পুরো বাজার সিসি ক্যামেরার আওতাত আনা হইয়ে এরপর উগ্র দোয়ানতুন এভাবে অভিনব কায়দায় যে চুরি করছি এবে খুব দুঃখজনক। ব্যবসায়ী হলতুন আরো সচেতন হন করিব ইবে তারা আহ্বান জানাই। রাঙ্গুনিয়া থানার ওসি এটিএম শিফাতুল মাজদার হইদে মৌখিক অভিযোগ ফাইবার ফর ঘটনাস্থলত পুলিশ উপস্থিত হইয়ে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করিয়ে চক্রকারণে ধরিবার সর্বাত্মক চেষ্টা চলে। Desk report, C seventy one news.